গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, মানে রান্না বান্না হয়ে গেছে, ঘরেই রান্না করেছি। তো ডাল ভাত আর বেগুন ভাজা এটাই রান্না করেছি। তো
বলো বলো।
কলা ভাজা, তোমাদের দাদা একটুখানি সবজি ছিল সেটাই রান্না করেছি। আর কালকে, হ্যাঁ কালকে তরকারি ছিল আর কি, পুঁটি মাছ, তো সেই সব দিয়ে খাওয়া দাওয়া।
পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ, যেটা আমাদের ওখানে পাওয়া যায় না।
হ্যাঁ আমাদের ওখানে পাওয়া যায় না, সেই সব দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর এখন আমি যাব আমার কাকার মেয়ে, ছোট কাকার মেয়ে, বোনের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট কাকার মেয়ে, ওকে আমি কোনোদিন দেখিনি, ও আমাকে কোনোদিন দেখেনি, আমিও দেখিনি, আমাকে দেখেনি তো আমি কি করে দেখবো?
কোনোদিন দেখো না, তুমি দেখতে যাচ্ছ, ফার্স্ট টাইম
তো সেই দুজনে দুজনকেই কোনোদিন দেখিনি। তো আজকে ফার্স্ট টাইম দেখবো বোনকে, তো সেটা একটা আলাদাই।
ফার্স্ট টাইম মিট হবে।
আর বোনের কি বলো তো, বোনের বাচ্চাও হয়ে গেছে, তো 1 বছরের একটা ছেলে বাচ্চা আছে, 1 বছর হয়ে গেছে না?
হয় না,
হয়নি? ওই তো, হ্যাঁ 8-9 মাস হবে হয়তো।
8-9 মাস হয় তো।
আর কি বলতো বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম, মানে গরমের জন্য আমি এই একটাই মানে ড্রেস আমার পাতলা আছে, তো এটাকে আমি সেই দিন ধুয়ে দিয়েছি, আবার এই ড্রেসটাই পরছি। মানে এত গরম, আমি তো বুঝতে পারিনি যে মানে এখানে এসে এই ধরনের ড্রেস পরতে পারবো কিনা। আমি তো কটনের ড্রেস একটাও আনিনি, আর কটন ছাড়া এখানে কেউ কিছু পরা মানে আমাদের মতো লোক, আমাদের তো এখানে অভ্যাস নেই, তার জন্য আমরা অন্য কিছু পরতে পারি না, এত গরম।
কটন ছাড়া পরাই যাবে না এখানে।
আর এই ড্রেসটা পাতলা ছিল বলে এই ড্রেসটাই আমি পরছি। আর দুটো ড্রেস আমি কিনে নিয়ে এসেছি পাতলা পাতলা কুর্তি, ওগুলো এখন পরার মতো নেই, তো ধুতে হবে তারপরে, তার জন্য। আর যেই ড্রেসগুলো আমি এনেছি বিলকুল পরা যাবে না, শাড়ি এনেছি সেটাও পরার মতো না, রেখে দিয়েছি। তো এখন যাচ্ছি এই ড্রেসটাই পরে, আর বোনের সঙ্গে দেখা করব, সেটা একটা আলাদা অনুভূতি হচ্ছে। তো চলো, আর বোনের বাড়ি হচ্ছে কল্যাণী, তো আমি এখন কল্যাণীতে যাচ্ছি।
কল্যাণী যাওনি।
হ্যাঁ, তো বোনের বাড়িতে আমিও কোনোদিন যাইনি, জানি শুধু ওখানেই আছে। আর তোমাদের দাদা গেছিল আগে, সেই জন্য ও চেনে তাই। আর ও এখন ফোন করেছিল একটু আগে, এখনও বেরোওনি তাই বলে, এখনই বেরোবো আমরা, অনেক লেট হয়ে গেছে তো।
হ্যাঁ চলো।
ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম অটো। আর এখানে অটো বলো, টোটো বলো, ভ্যান বলো, এগুলো মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, অসুবিধা হয় না। আর এখানে ভ্যানে যাওয়াটা স্বাভাবিক, মানে সবাই ভ্যানে যাওয়া আসা করে আর কি। তো আমরা অটো পেয়ে গেলাম, যেহেতু একটু দূরে যেতে হবে তাই অটোতে উঠলাম। অটোতে উঠে ডাইরেক্ট আমাদের এখান থেকে যেতে হবে ট্রেন স্টেশনে। তো আমরা সেই জন্য স্টেশনে যাওয়ার জন্য অটোতে বসে পড়লাম, যেহেতু বোনের বাড়ি যাব একটু দূরে, তাই ট্রেনে যেতে হবে আমাদের। তো আর এত গরম কি বলবো, তার জন্য জল আমাদের 4-5 লিটার কোথায় চলে যায় আমরা নিজেরাই জানি না। জল মানে জল খাওয়া ছাড়া আর কিছু উপায় থাকে না।
চলে এলাম ট্রেন স্টেশনে, আর তোমাদের দাদাভাই গেল টিকিট কাটার জন্য। তো সেই জন্য আর ট্রেনের দেখো টাইমও হয়ে গেছে, সেই জন্য আমি আর মিষ্টি স্টেশনের দিকে যাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই গেল টিকিট কাটার জন্য। ওই দিক থেকে ট্রেনটাও এসে গেছে, আমি আর মিষ্টি পেয়ে গেলাম ভয়, কি ব্যাপার তোমাদের দাদা এখনও আসছে না। তার ভিতরে তোমার দাদাভাইও চলে এলো। তো ট্রেনটা দেখো কিভাবে আসছে, যারা যারা ট্রেন দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তো দেখো ট্রেন আসছে, আর আমরা গিয়ে আমার বোনের বাড়ি যেখানে সেখানে গিয়েই নামবো। তো দেখো ট্রেনে উঠে বসেও পড়লাম। আর যেহেতু মিষ্টিকে নিয়ে যাওয়া একটু ভিড় ট্রেন হলে, আমরা ট্রেনে যদি একটু ভিড় হয় তো মিষ্টিকে নিয়ে ওঠা যায় না, ভয় হয় কি নামতে পারবো কি না, উঠতে পারবো কি না, সেরকম আর কি। তো ট্রেনে বসে পড়লাম, যেহেতু ভিড় ছিল না। ট্রেন থেকে নামার পরে খুঁজছিলাম একটা দোকান, যেহেতু বোনের বাড়িতে যাব আর বোনের বাচ্চার জন্য কিছু না নিয়ে যাব সেটা তো হয় না। তাই একটা কাপড়ের দোকান খুঁজছিলাম, কিন্তু কিছুতেই সে দোকান আর পাচ্ছিলাম না। এখানে খাবার দাবার প্রচুর দোকান আছে, কিন্তু জামা কাপড়ের দোকান কিছুতেই পাচ্ছিলাম না। তো একটা দোকানে গেলাম, বলল এখানে নেই, তাই ওখান থেকে আমরা চলে গেলাম। যাওয়ার পরে তারপর দেখো এখানে পেলাম না আর কি। তো তারপর এত গরম কি করব, সবাই মিলে খেয়ে নিলাম একটু আখের জুস। তো সবাই মিলে আখের জুস খাচ্ছিলাম। তো খাওয়ার পরে তারপরে আমরা এখান থেকে মানে একটু খোঁজাখুঁজি করছিলাম কি কোথায় পাওয়া যায়, যেহেতু নতুন জায়গায় গেছি কিছুই চিনি না জানি না, এরকম একটা ব্যাপার, লোকের কাছে জিজ্ঞেস করে করে তারপর করতে হয়। তারপর দেখো চলে এলাম একটা মিষ্টির দোকানে। বাবা, আর এত বড় মিষ্টি দেখে আমি একদম একদম কনফিউশন হয়ে গেছি, মানে এত বড় বড় রসগোল্লা। আর কি বলো তো, রসগোল্লা এখানে 7 টাকা করে, এত বড় রসগোল্লা আর 7 টাকা, ভাবতে পারো তো। আর তোমাদের দাদা যেই দোকানে যাবে সেখানে গিয়ে কিছু মিষ্টি না খেলে ওর আর পেট মানে ভালো লাগে না। তো ও কিছু মিষ্টি যেখানে যাবে সেখানে কিছু না কিছু মিষ্টি খেয়েই নেবে।
হাঁটো। এই বিল্ডিং এর সামনে বিল্ডিং ছিল কেন?
না না, আগে আরো আগে, লাস্ট, আরো আগে, আরো আগে। ওই যাওয়ার সময় না, লাস্ট বাড়ি, লাস্ট। না, এইটা দেও দি, এটা নাকি এইটা, এইটাই। তুমি আইছো, তুমি ধরো এইটাই। জয়ন্ত, এই যে আমার, এই যে দাদু যাও,
খাওয়ান আগে খাওয়ান, খাইতে যাবে খালি খাইতে যাবে।
আমার নামো করো, যাও।
আরে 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 আবার কি আবার দরকার আবার? এই দেখো, এই আরে ভাই থাক রাখিস, বাপ রে বাপ, এটা আবার কি হলো? এটা ফাঁক হয়ে গেল।
গরমের মধ্যে রান্না বাড়া, এই মানুষটারে দিয়ে এত কষ্ট। এই তুই বাইরা, তুই একটু বাইরা, তুই ভিতরে
এই জায়গা আগে সরাই নি,
অবস্থাটা দেখি।
আবার ধরো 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 আগে ধরো, আবার ধরো
এই ধরো ধরো করে ধরো,
এই রজকে তো ধর, ধর,
ধরো, বাইরে
আগে বস
ধরে বসে।
বাইরে ধর। এই যে বোন ফেটে গেছে।
ও বাবা, ধরে বয়, ধরে বয়।
উপরে উঠে বসা, ওইটা চালা দিই বাঁকা।
কিন্তু খাওয়াচ্ছি
এই যে আমার সোনু বাপ্পা, সোনা পাপ্পা,
আরে
কিউট বাচ্চা।
বলছি কি
5-7 দিন আগে
কে ধরে বিকি
কি রাইখা যাবো না জামাই নিয়ে
দুই হাতেই খাচ্ছে।
ও আজকে আজকে
কি একটা মুশকিল আছে, সব কিছু করে খাওয়াই অনেক ভালো।
ও দুদিন থেকে আইসাই গেছে, আর কান্না তুললো। এখানে বসে জায়গা, বসে জায়গা।
রান্না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
একটু পরিষ্কার করতে
দিদি গরমে একটু সেভেন আপ
এই জন্য না পড়ে।
গেলাস গেলাস।
আগে আর গেলাস আমার উপরে কম আছে না, কাছের কাছে যাও।
ঠিক আছে। আরে জল খাওয়া বেশি করে, ভাত না খাওয়া একবার অসুবিধা নেই, জল পেট ভরে খাইতে হবে।
না ভাই হয়ে গেল না, বুকে দুধ খায়।
হ্যাঁ ও সেই জন্য বলছি,
এ অরে এই যে আনার পর থেকে
কয়টা এক বছরের
ওর শাশুড়ি একটু মোটা, শাশুড়ি তো একটু টাইট টেনে লাগতো
শোনো, বুকের দুধ খাবে তো? না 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 না, হ্যাঁ
এই ধরেন আগে এই যে আসলো, আসার পর থেকে 500
হ্যাঁ
হবে হবে ও যখন 2-3 বছর হবে
করে দুধ, আর দুধ 500 করে রোজ করে দিছি। তারপরে মুসুম্বি লেবু রোজ, যখন ভাই হবে ওর মনে হয় দিন 15 বা 1 মাস পর্যন্ত ওইটা কামাই।
তারপরে ঘুমায় না তো।
না না না, তাহলে এখন না, ওর মতো ছিল।
অ্যাকচুয়ালি না এ হবে প্রথম প্রথম।
মাসি আর এক মামা নাকি আসছিল, ওই ওই জামাই যখন আসলো তো শাশুড়ি সরকারি বোন
দিলীপের কথা বল।
বিয়াতে বিয়াতে এই জামাই সাথে দেশ
হ্যাঁ না,
বিয়াতে আসছিল দিলীপ, দিলীপ দা না? তাহলে কেডা?
দিলিপে
রাত 9টার থেকে বলেন 12টা পর্যন্ত কান্দন থামে না, কান্নাই থামে না।
হুম, পেটে ব্যথা ট্যাথা করতেছে।
ছুত ছুত লাগতে পারে না কোনো,
হুম
তারপরে যে আমার বিয়ে ঝাড়ফুঁক দেয়, ওইখান দিয়ে প্রায়
হুম
যদি কোনো রকম কোনো ছুত লেগে
1.5 কিলোমিটার
কে
গেল, হয়ে গেল কাজ।
হুম হুম।
কান্দাকাটি, এই সবাই বাড়ির ভিতরে সবাই গিয়ে আর কান্দন থামে না।
যাও উপরে যাও, তুমি উপরের দিকে যাও। হ্যাঁ উপরের দিকে যাও, উপরে যা তুই, আমি নিচে যা, উপরে চলে যা।
উপরে যাও, তুই যা, তুই যা, ভিতর যা, যা।
ওই দেখো নাতি বউ আইছে।
তো দেখো দিনভর অনেক আনন্দ হলো। তারপর মাওইমা এখানে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, যেহেতু আমাদেরও টাইম হয়ে গেছে আর আমাদের চলে যেতে হবে, তো থাকবো না, সবার বাড়ি যেতে হবে, ঘুরতে এসেছি তো ঘুরতে তো হবেই, তার জন্য আমরা থাকবো না, চলে যাব। তো ওরা বলছিল অনেক থাকার জন্য, কিন্তু থাকবো না, চলে যাব। আর তোমাদের দাদাভাই এখানে দেখো সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এই যে হচ্ছে ঠাকুমা, মানে আমার বোনের ঠাকুমা শাশুড়ি, তো ওনাকেও খাইয়ে দিচ্ছিল, যেহেতু আমাদেরও ঠাকুমা হবে, তো একটু মজা করছিল, তো সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আর এত বড় বড় মিষ্টি, কি বলো তো, একটা মিষ্টি খেলেই আর মন চায় না যে আর একটা খাই, মানে একটা খেলেই যেন হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো এখানে মিষ্টিগুলো খুবই বড় বড় আর কি। তো সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, আর আমাদেরও টাইম হয়ে গেছে, তো সবাই মিলে আমরা দেখো চলে যাচ্ছি। আর মা ওই মাও সঙ্গে আছে, তো আমাদেরকে একটু রাস্তায় ছেড়ে দেওয়ার জন্য যাচ্ছে, বলে চলো তোমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। তো এত মনটা খারাপ হয়ে গেছে কি বলবো তোমাদের, মানে মনে হচ্ছে যেন কত জন্ম জন্মান্তরের ওদের সঙ্গে আমাদের মানে দেখাশোনা এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা তো আগে কোনো দিনই হয়নি। তবুও মনে হয় যেন কত মানে কতদিন থেকে ওদেরকে চিনি জানি এরকম, কিন্তু কোনো দিনই দেখিনি বোনকে। তবুও বোনকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছিলো। আর এই বোনের বাচ্চাটাকে দেখো, মানে এতক্ষণ কত হাসি খুশি, এখন দেখো মুখটা মানে যেন কি যেন ভাবছে, কি যেন বুঝতে পারছে, এরকম সবার মনটাই খুব কালো হয়ে গেছে এরকম মুখটা। তো খুবই কষ্ট হচ্ছে ওকে ছেড়ে যেতে, আর খুবই খারাপ লাগছিল সত্যি। মানে নিজের সম্পর্ক, রক্তের সম্পর্ক কোনোদিন মানে ইয়ে হয় না, তো নিজের তো নিজেরই হয়, নিজের লোক কোনোদিন পর হয় না, ঠিক আছে। কথাই বলে মানে আপন কোনোদিন পর হয় না, আর পর কোনোদিনই আপন হয় না। তো বোনকে ছেড়ে যাওয়ার জন্য খুবই কষ্ট হচ্ছিলো যে ওকে ছেড়ে যেতে হবে, আর কোনোদিন আসতে পারবো কি পারবো না সেটাও জানি না, দেখতে পাবো কি পাবো না, এরকম একটা মনে হচ্ছিলো। আর বাচ্চাটা দেখো মনটা কালো হয়ে আছে। আর পাপা এখানে দেখো ওকে আদর করছিল, আর মুখটা কোনো হাসি নেই, মুখটা পুরো কালো।
তো কিছুই করার নেই, যেহেতু আমাদের যেতেই হবে, নিজের বাড়িতে ফিরতেই হবে। তো সেই জন্য তো আমাদেরও টাইম হয়ে গেছে ট্রেনের ওইদিকে। আর ট্রেন কি বলো তো, মানে একটা সময় থাকে যে এই টাইমটায় ট্রেন আসে। তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, যেহেতু আমাদের অনেকটা পথ যেতে হবে আবার। তো এই দেখো একটু হাসে না বাচ্চাটা, কত মানে মুখটা পুরো কালো হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা চলে যাব, আমাদের টোটো এসে গেছে, মানে অটো। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।